নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে এই ছোট্ট চ্যানেল সান অ্যাস্ট্রোলজিতে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। বর্তমানে মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশির শনির সাড়ে সাতী চলছে। এই তিনটি রাশির জীবনে কিছু না কিছু সমস্যা রয়েছে। নয় আর্থিক দিক থেকে সমস্যা রয়েছে, নয় সাংসারিক দিক থেকে সমস্যা রয়েছে, নয় বিবাহিত জীবনে সমস্যা রয়েছে, নয় শারীরিক অসুস্থতা রয়েছে। কিছু না কিছু সমস্যা, বিপর্যয়, দুর্ভাগ্য এগুলি এই তিনটি রাশির জীবনে পড়ছে। তো কবে এই তিনটি রাশির জীবনে সাড়ে সাতী শেষ হবে, কবে সৌভাগ্য আসবে, কবেই বা দ্বিতীয় চরণ শুরু হবে সাড়ে সাতির, আর কবেই বা তৃতীয় চরণ শুরু হবে সাড়ে সাতির, তার সঙ্গে এই তিনটি রাশির জীবনের কি স্ট্যাটাস রয়েছে, জীবনচর্যা কিভাবে চলছে এই তিনটি রাশির, তা নিয়ে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যখনই আমাদের জীবনে কিছু সাফল্য আসে তখনই কার কথা মনে পড়ে? শনির কথা। যখনই আমাদের জীবনে অসফলতা আসে তখনই কার কথা মনে পড়ে? শনির কথা মনে পড়ে। সুতরাং শনি আমাদের জীবনে সফলতার কারক গ্রহ, আবার শনি আমাদের জীবনে দুঃখের কারক গ্রহ, অসফলতারও কারক গ্রহ। শনি ভিখারিকে রাজা বানিয়ে দিতে পারে, আবার সেই শনি রাজা থেকে কাউকে ভিখারি বানিয়ে দিতে পারে। তার কারণ আমাদের কালপুরুষ জন্মকুণ্ডলিতে শনি দশম ভাব এবং একাদশ ভাবের অধিপতি। অর্থাৎ দশম ভাব মানে মকর রাশির ঘর আর একাদশ ভাব মানে কুম্ভ রাশির ঘর। আপনারা একটু ভেবে দেখবেন দর্শক বন্ধু, পরপর দুটি ভাবই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দশম ভাব থেকে দেখা হয় আমাদের কর্ম, তাই শনি কর্মফলদাতা, কর্মের মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে আমাদের উন্নতি দেন। আর দ্বিতীয় হলো একাদশ ভাব, সফলতার জায়গা, প্রফিটের জায়গা, সাফল্যের জায়গা, আয়ের স্থান। সুতরাং এই শনি কিন্তু আমাদের হিউজ পরিমাণ অর্থ দিয়ে থাকে, আয় দিয়ে থাকে। কলিযুগে যে দুটি গ্রহ সবথেকে বেশি অর্থ দিয়ে থাকে তা হলো শনি এবং রাহু। বৃহস্পতি অর্থ দেয়, বৃহস্পতি লিমিটেড অর্থ দেয়, খেয়ে পরে বেঁচে থাকার মতো অর্থ দেয়। কখনোই বৃহস্পতি হিউজ পরিমাণ অর্থ দেয় না।
শনি এবং রাহু হিউজ পরিমাণ অর্থ দেয়। শনি এক একটি রাশিতে আড়াই বছর করে অবস্থান করে। বারোটি রাশি পরিভ্রমণ করতে শনির সময় লাগে তিরিশ বছর। শনির সঙ্গে একটা কার্মিক কানেকশন রয়েছে। শনি কর্মফলদাতা। পূর্বজন্মে আপনি কি কর্ম করেছেন সেই কর্মের দ্বারাই আপনার এ জন্মে ভাগ্য নিয়ন্ত্রিত হয়েছে। আমরা প্রত্যেকে যখন মারা যাব তখন কি নিয়ে যাব? কর্ম নিয়ে যাব। আর কি নিয়ে ফেরত আসব? ভাগ্য নিয়ে ফেরত আসব। সেই কর্ম, সেই পূর্বজন্মের কর্মফলের প্রভাব, পূর্বজন্মের কর্মফলের এফেক্ট বর্তমানের আমাদের এই জন্মকুণ্ডলী, সেই অনুযায়ী গ্রহগুলি স্থিত হয়েছে, সেই অনুযায়ী কিন্তু গ্রহগুলি এক একটি রাশিতে অবস্থান করেছে। সুতরাং শনি হল আমাদের কর্মফলদাতা, কর্মের কারক গ্রহ শনি। জন্মকুণ্ডলিতে শনির অবস্থান যদি শুভ থাকে, শনি শুভ নক্ষত্রে থাকে, শনি উচ্চস্থ থাকে, ষষ্ঠ অষ্টম বা দ্বাদশে শনি যদি বসে না থাকে, তাহলে সাড়ে সাতিতেই মানুষের জীবনে অনেক উন্নতি হয়। আর শনি যদি অশুভ নক্ষত্রে অবস্থান করে, অশুভ জায়গায় অবস্থান করে, তাহলেই কিন্তু শনির সাড়ে সাতিতেই মানুষের চরম দুঃখ, দুর্দশা এবং দুর্ভাগ্য নেমে আসে। এটা আপনাকে বিশ্বাস করতে হবে। আপনি চাইলে বিশ্বাস করতেও পারেন, নাও করতে পারেন, কিন্তু এটাই ফ্যাক্ট, এটাই বাস্তব। শনি একটি পাপগ্রহ, ম্যালিফিক প্ল্যানেট। শনি কর্মকে এক্সস্ট করে, কার্মিক কানেকশান, কর্মের ফল দেয় শনি। শনি দু ধরনের ফল দিয়ে থাকে, একটা হচ্ছে স্ট্যাটিক। স্ট্যাটিক কোনটা? যেটা আমাদের জন্মকুণ্ডলী, আমাদের পার্সোনাল জন্মকুণ্ডলী, সেই জন্মকুণ্ডলীতে শনির অবস্থান কি রয়েছে তার উপর কিন্তু নির্ভর করবে আপনি শনির দশাতে বা শনির অন্তর্দশাতে বা শনির সাড়ে সাতিতে কতটা দুঃখ ভোগ করবেন বা কতটা সৌভাগ্য ভোগ করবেন। আর গোচর ফল অর্থাৎ ডাইনামিক, গোচরে দেখা যাচ্ছে শনি শুভ অবস্থানে রয়েছে, শনি শুভ ফল দেবে, কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে শনি হয়তো অশুভ অবস্থানে রয়েছে, আপনার জন্মকুণ্ডলী কিন্তু স্ট্যাটিক, তাহলে কখনোই আপনি হিউজ পরিমাণ শুভ ফল পাবেন না, শুভ ফলের মাত্রা হ্রাস হবে। সেই কারণেই আপনারা কমেন্টের মধ্যে লেখেন যে শনি অশুভ গ্রহ, কখনোই শনি শুভ ফল দিতে পারে না, শনির সাড়ে সাতীতে আমাদের ভালো ফললাভ হচ্ছে না, আমরা খুব খারাপ অবস্থায় রয়েছি, আমরা খুব কষ্টে রয়েছি। সবাই কিন্তু কষ্টে নেই। প্রত্যেকের যাদের মকর রাশি, কুম্ভ রাশি বা মীন রাশি, সবাই যে শনির দুঃখ, দুর্দশা, দুর্ভোগ ভোগ করছে, কর্মফল ভোগ করছে তা কিন্তু নয়। অনেকেই কিন্তু বেশ ভালো জায়গাতে রয়েছে, সফলতা অর্জন করছে সাড়ে সাতী চলাকালীন, কারণ তাদের জন্মকুণ্ডলিতে শনির অবস্থান শুভ রয়েছে। পার্সোনাল জন্মকুণ্ডলী যাকে স্ট্যাটিক বলা হয়, সেখানে শনির অবস্থান শুভ রয়েছে, আর ডাইনামিকও বর্তমানে শুভ, সেই কারণেই শুভ ফল লাভ হচ্ছে। বর্তমানে শনির অবস্থান কুম্ভ রাশিতে রয়েছে, পরবর্তীকালে শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাবে। তো শনি যেইভাবে অবস্থান করে সেই ভাবের যে কর্ম, সেই কর্মকে এক্সস্ট করে। শনি যেইভাবে অবস্থান করবে সেই ভাবকে কিন্তু ডিলে করিয়ে দেবে। সেই ভাবের যে কারকতা রয়েছে, কারকত্ব রয়েছে, সেই কারকত্বকে ডিলে করিয়ে দেবে এবং সবথেকে ওখানেই আপনাকে বেশি এফোর্ট দিতে হবে, পরিশ্রম করতে হবে। ওই ভাবের যে কারকতাগুলি রয়েছে সেখানেই কিন্তু আপনাকে বেশি করে এফোর্ট দিয়ে পরিশ্রম করতে হবে। ব্যাপারটা কীরকম সেটা আপনাদেরকে বুঝিয়ে বলছি। ধরুন সপ্তমভাবে আপনার জন্মকুণ্ডলিতে শনির অবস্থান রয়েছে। সপ্তম ভাব আপনার জন্মকুণ্ডলীর মকর রাশি বা কুম্ভ রাশির ঘর নয়। শনি কিন্তু তার নিজের ঘরে ভালো ফল দেয়। আপনার সপ্তম ভাব যদি মকর রাশির ঘর বা কুম্ভ রাশির ঘর হয়ে থাকে তবে কিন্তু শনি ফাটাফাটি ফল দেবে। শনি নিয়ে কোনো নেগেটিভ কথাবার্তা আপনি বলতে পারবেন না। কিন্তু মকর রাশি বা কুম্ভ রাশি ছাড়া অন্য ঘর যেখানে আপনার জন্মকুণ্ডলিতে সপ্তম ভাব হচ্ছে সেখানে বসে আছে, তো সেখানে ন্যাচারালি ডিলে করাবে। সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহ, সপ্তম ভাব থেকে দেখা হয় দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে ব্যবসা অথবা পার্টনারশিপ ব্যবসা দেখা হয়। তো কুম্ভ রাশি এবং মকর রাশি বাদ দিয়ে অন্য কোনো ঘরে যদি সপ্তম ভাব পড়ে আপনার জন্মকুণ্ডলীর, ন্যাচারালভাবে সেখানে ডিলে হবে, বিবাহের জায়গাটা প্রবলেম করাবে, বিবাহ ম্যাচিউর হতে দেবে না, বাধা সৃষ্টি করাবে। শনি বৃদ্ধকারক গ্রহ, যে কোনো জিনিসকে অ্যাক্টিভ করতে শনি দেরি লাগে, সুতরাং দেরি তো হবেই, কিচ্ছু করার নেই। ব্যবসা ক্ষেত্রেও ডিলে করাবে, কিন্তু সাকসেস আপনাকে দেবে, পরিশ্রমের মাধ্যমেই দেবে, কিন্তু যেভাবে অবস্থান করবে সেই ভাবটাকে কিন্তু এক্সস্ট করে দেবে। ধরা যাক শনি আপনার জন্মকুণ্ডলিতে পঞ্চমভাবে অবস্থান করছে। পঞ্চম ভাব মকর রাশি বা কুম্ভ রাশির ঘর কিন্তু নয় আপনার জন্মকুণ্ডলিতে, অন্য একটা ভাব হচ্ছে বা অন্য একটা রাশির ঘরে শনি অবস্থান করছে পঞ্চম ভাবে। তো ন্যাচারালি পঞ্চম ভাবের যে কারকত্ব রয়েছে, যে কারকতা রয়েছে, সেই ভাবটাকে কিন্তু এক্সস্ট করিয়ে দেবে। সেখানেই কিন্তু আপনাকে এফোর্ট দেওয়াবে, পরিশ্রম করাবে। তো পঞ্চম ভাবের যে কারকত্ব, উচ্চবিদ্যা, পড়াশোনা, সন্তানের জায়গা, এগুলো ডিলে করাবে, সন্তান কনসিভ করতে বাধা হবে, পরিবারের পরিকল্পনা আপনি করতে পারবেন না, কিছু না কিছু বাধা চলে আসবে, পড়াশোনাতে একাগ্রতা আসতে দেবে না, সফলতা আসতে দেবে না। কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাব যদি মকর রাশির ঘর বা কুম্ভ রাশির ঘর হয়, তাহলে শনি সেখানে ফাটাফাটি ফল দেবে। শনি যদি জন্মকুণ্ডলিতে দশম ভাবে অবস্থান করে, মকর রাশি বা কুম্ভ রাশির ঘর বাদ দিয়ে অন্য একটা ঘর হয়তো দশম ভাব রয়েছে আপনার জন্মকুণ্ডলিতে, কর্মের ক্ষেত্রে লেট করাবে, কর্মের পরিবর্তন করাবে, কর্মক্ষেত্রে কিছুতেই স্যাটিসফ্যাকশন দেবে না, আপনি টার্গেটকে ফুলফিল করতে পারবেন না, সবই পারবেন কিন্তু লেট করে পারবেন। কিন্তু সেই ঘরটাই, সেই দশম ঘরটাই যদি আপনার জন্মকুণ্ডলীর মকর রাশির ঘর বা কুম্ভ রাশির ঘর হয়, নিজের ঘর হয়, তাহলে শনি সেখানে ফাটাফাটি রেজাল্ট দেবে। এখানেই সমস্যা। আপনারা কিছুতেই মানতে চান না যে আপনাদের জন্মকুণ্ডলিতে প্রবলেম রয়েছে, অসুবিধে রয়েছে। কার্মিক কানেকশানকে আপনাদেরকে মানতে হবে। আর শনি হচ্ছে কার্মিক কানেকশান। পূর্বজন্মে আপনি কি করে এসছেন সেই ফল আপনাকে ভুগতে হবে। শনি যতই গোচরে ভালো ফল দিক না কেন, গোচর ফল যতই ভালো হোক না কেন, আপনার জন্মকুণ্ডলিতে সমস্যা আছে বলেই তবে এত অসুবিধা হচ্ছে জীবনে, তবেই সাড়ে সাতিতে এত অসুবিধা ভোগ করতে হচ্ছে। সেই কারণেই কিন্তু এবার আসবো সাড়ে সাতির কথায়। শনি সাড়ে সাতিতে কি করে? শনি পিউরিফাই করিয়ে দেয়, মানুষকে খাঁটি সোনাতে পরিণত করে। কুমোর যেভাবে মাটি নিয়ে প্রতিমা নির্মাণ করে, যেভাবে মাটি নিয়ে মাটির জিনিসপত্র তৈরি করে, মাটির হাঁড়ি তৈরি করে, মাটির প্রদীপ তৈরি করে, ঠিক সেভাবেই আপনাকে মাটির তাল থেকে রূপ দিয়ে আপনার জীবনকে পরিবর্তন করে দেবে, পরিবর্তন করতে বাধ্য করাবে, পিওর সোনাতে আপনাকে ট্রান্সফার করাবে। জন্মকুণ্ডলিতে শনি শুভ থাকলে আপনাদের জীবনে সাড়ে সাতির কোনো প্রভাব পড়বে না, কিন্তু জন্মকুণ্ডলিতে শনি যদি অশুভ থাকে আপনাদের জীবনে সেই সাড়ে সাতির প্রভাব পড়বে এবং দুর্ভাগ্য নিয়ে আসবে। তো মকর রাশির বর্তমানে সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে শনি দ্বিতীয়ভাবে ট্রানজিট করবে। দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের মুখ, দ্বিতীয় ভাব ধনস্থান, দ্বিতীয় ভাব হচ্ছে কুটুম্বের স্থান। তো ফ্যামিলিতে অনেক কিছু করাবে, পরিবারের জন্য আপনাকে কিছু করতে হবে, পরিবারের সঙ্গে আপনাকে সময় কাটাতে হবে। এতদিন পরিবারের সঙ্গে যারা ডিটাচ ছিলেন, পরিবারকে সময় দেননি, তাদেরকে কিন্তু পরিবারের জন্য সময় দিতে হবে। অর্থ সঞ্চয় করতে পারবেন। কর্মকে এক্সস্ট করাবে শনি, ফাইন্যান্সিয়াল লেভেলকে বাড়িয়ে দেবে, আর্থিক সুরক্ষা দেবে, বেটারমেন্ট হবে এবং পারিবারিক সুখ শান্তিও কিন্তু আসবে। কুম্ভ রাশির শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে, তৃতীয় চরণ শুরু হবে দু হাজার পঁচিশের মার্চ মাসে, আর কুম্ভ রাশির শনির সাড়ে সাতী শেষ হবে দু হাজার আঠাশ সালের ফেব্রুয়ারি মাসে। তো প্রথমভাবেই শনির অবস্থান, রাশিতেই শনির অবস্থান, অর্থাৎ রাশি মানেই চন্দ্র, চন্দ্র মানেই মনের কারক গ্রহ, চন্দ্র মানেই মায়ের কারক গ্রহ। সুতরাং মায়ের শরীর স্বাস্থ্য অসুবিধা দেবে, মায়ের শরীর খারাপ দেবে, মন মানসিকতা ডিস্টার্ব থাকবে, একটা মনের মধ্যে নেগেটিভ চিন্তা আসবে, যেটা ভাববেন না সেটাই কিন্তু হবে, কনফিউশন ক্রিয়েট করাবে, ডিসিশান নিতে পারবেন না, আশঙ্কা তৈরি করাবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মে পরিবর্তন নিয়ে আসবে এই শনি, অথবা আপনি হয়তো নিজেই কিছু পরিবর্তন করে নেবেন। কর্মের পরিবর্তন অবশ্যই আসবে, আপনাকে স্টেবল থাকতে হবে। মার্চ দু হাজার পঁচিশের মধ্যে কুম্ভ রাশির জীবনে কিন্তু আমূল পরিবর্তন আসবে, কথাটা মিলিয়ে নেবেন। লেজিনেসও কিন্তু আসবে, আপনাকে অলসতা ত্যাগ করে কর্মের পথে নিজেকে নিয়োগ করতে হবে, নিজেকে নিয়োজিত করতে হবে। শনি কিন্তু কর্মকারক গ্রহ, শনি কিন্তু কর্মই চায় আপনাদের কাছ থেকে। রেজাল্ট ভালো হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এরপর আসবো মীন রাশি। মীন রাশির প্রথম চরণ চলছে, সাড়ে সাতী শেষ হবে দু হাজার তিরিশ সালের এপ্রিল মাসে। দ্বিতীয় চরণ শুরু হবে দু হাজার পঁচিশের মার্চ মাসে, আর তৃতীয় চরণ শুরু হবে দু হাজার আঠাশ সালের ফেব্রুয়ারি মাসে। মীন রাশির দ্বাদশ ভাব হসপিটালাইজ দেয়, লং ট্রাভেল দেয়, ফরেন কানেক্টিভিটিকে বাড়িয়ে দেয়। শনি এনার্জি ক্রিয়েট করছে ওইখানে ওই দ্বাদশ ভাবে, তাই লং ট্রাভেল কিন্তু করাবে, আর তার সঙ্গে খরচও কিন্তু বাড়িয়ে তুলবে। আপনাকে খরচে লাগাম দিতে হবে, খরচে লাগাম দিতে হবে আপনাকে, নচেত কিন্তু শনি প্রচুর প্রচুর খরচ করাবে। তার থেকে ভালো আপনি কোথাও অর্থ সঞ্চয় করে ইনভেস্ট করে দেবেন, সব থেকে বেটার এটাই হবে। শনি শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ করাবে, শরীর স্বাস্থ্যের দিকেও আপনাকে ধ্যান দিতে হবে। আর পূর্বজন্মের যে কর্মফল, সেই কর্মফলের ভোগ আপনার পার্সোনাল জন্মকুণ্ডলী, সেই জন্মকুণ্ডলীতে যতক্ষণ না ভোগ আপনার শেষ হচ্ছে ততক্ষণ কিন্তু শনি আপনাকে ছাড়বে না। কার্মিক যে একটা ব্যাপার রয়েছে, কার্মিক কানেকশান, সেই কানেকশান আপনাকে কিন্তু ভোগাবে। তাই আপনার পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের ইচ্ছে মতো জ্যোতিষীকে দেখিয়ে নেবেন। আপনার জন্মকুণ্ডলিতে শনি স্থান কেমন রয়েছে তার উপরেই কিন্তু নির্ভর করবে শনির সাড়ে সাতির প্রভাব কম হবে না বেশি হবে। মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশির শনি সাড়ে সাতির যে প্রভাব সেটা কতটা এ বিষয়ে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন এবং আত্মাকে সবসময় শুদ্ধ রাখবেন। অসংখ্য ধন্যবাদ।